টিকিট কাউন্টারে ঢোকার পথেই যেন আমাদের বাংলা সিনেমার পোস্টারগুলো, বাংলা সিনেমার ব্যানারগুলো চোখে পড়ে। মানুষ চোখে না পড়লে তো টিকিট কিনবে না। পাশাপাশি মাল্টিপ্লেক্সে আসলে আপনারা ইংলিশ সিনেমা যেমন দেখছেন, বাংলা সিনেমাটাও খুঁজে নেবেন প্রয়োজনে, যে আমার দেশীয় চলচ্চিত্র কোনটা রিলিজ হয়েছে এই সপ্তাহে, আমি ওই সিনেমাটা সবার আগে দেখব। আমার পাশের দেশ ইন্ডিয়াতে তাই করে, সবার আগে তাদের নিজের দেশের চলচ্চিত্র আগে দেখে, যেটা আমরা করি না। হুট করেই মানে না জেনে তো কিছু বলতে পারবো না, তবে আশা রাখছি ভালো সেল হচ্ছে। সেলটাই বড় কথা নয়, বড় কথা হচ্ছে দর্শক সিনেমাটা দেখছে এসে, হলে এসে। এবং আমি কিছুক্ষণ আগে বলেছি যে আজকে ঢাকার এই পরিস্থিতির মধ্যেও দর্শক হলে আসতেছে, সিনেমাটা দেখছে, মানে সিনেমা প্রেমীদের কাছে আমি কৃতজ্ঞ এর জন্য। আসলে লস লাভ হিসাব করে তো আসলে একজন নির্মাতা বা একজন ক্রিয়েটর, হ্যাঁ, সৃষ্টিশীলতা থাকে না, লস লাভ তো থাকবেই সব কিছুতেই। তবে সিনেমা ভালোবাসি, সিনেমা আমার এই দ্বিতীয় সিনেমা রিলিজ হলো, ইনশাল্লাহ একাধিক সিনেমা করার ইচ্ছা আছে, একাধিকবার মানুষের কাছে ভিন্ন ভিন্ন গল্প উপস্থাপন করার খুব ইচ্ছা রাখি, এখনও আছে, থাকবে। আমরা তো সব সিনেমাটা চলছে মাল্টিপ্লেক্সে, স্টার সিনেপ্লেক্স, ব্লকবাস্টার, লায়ন, বেশ মানে সিঙ্গেল হল আশা করি আগামী সপ্তাহে বাড়বে বা নিব আমরা। আর আবারও বলি যে নর্মাল ডেতে সিনেমা নিয়ে আসছি, কোনো ফেস্টিভ্যালে আসি নাই। এই সাহসটাও দেখিয়েছি একটাই কারণে, দর্শককে অভ্যস্ত করার জন্য যে bangla cinema নিয়মিত আসবে, হলগুলোতে রিলিজ পাবে, দর্শক নিয়মিত করার জন্যই আসলে এই চেষ্টাটা। আমি তো নর্মাল ডেতে সাহস করেছি, আমি চাই যে প্রতি সপ্তাহে নতুন নতুন bangla cinema রিলিজ হোক এবং দর্শক অভ্যস্ত হোক বাংলা সিনেমার সাথে। কারণ হচ্ছে bangla cinema থেকে দর্শক একটু পেছনে আছে, মানে আপনি মাল্টিপ্লেক্সে গেলেই দেখবেন যে ইংলিশ সিনেমার ছড়াছড়ি, সেখানে দেখা গেল আমরা পোস্টার ব্যানার দিলেও ওইভাবে প্রেজেন্টেশনটা হচ্ছে না। এটা সবচেয়ে বড় হতাশার জায়গা। যেমন আজকে সনিতে আসলাম, ঠিক গেটের বাইরে আলির একটা পোস্টার, ভেতরে আপনি ঢুকলে যেখানে টিকিট কাউন্টার, আশেপাশে কোনো ব্যানারও পাবেন না, কোনো ধরনের পোস্টারও লাগানো হয় নাই। এবং আপনি দেখবেন যে ইংলিশ সিনেমার বা বাইরের দেশের বাইরের সিনেমাগুলোর ব্যানার আছে, পোস্টার আছে। তো এটা একটু হতাশাজনক একজন নির্মাতা হিসেবে। আর আমি অনুরোধ করব হল কর্তৃপক্ষের কাছে যে আমাদের বাংলা সিনেমার পোস্টার, ব্যানার, মানে বিশেষ করে মানুষ টিকিট কাউন্টারে ঢোকার পথেই যেন আমাদের বাংলা সিনেমার পোস্টারগুলো, বাংলা সিনেমার ব্যানারগুলো চোখে পড়ে। মানুষ চোখে না পড়লে তো টিকিট কিনবে না, চোখে পড়ছে ইংলিশ সিনেমা। মানে এই অভ্যস্তটা তো এমনিতেই নষ্ট হয়ে করে ফেলছি আমাদের দর্শকদের বাংলা সিনেমার জায়গা থেকে। যাও চেষ্টা করছি আমরা নির্মাতারা, এবং এই ফেস্টিভ্যাল ছাড়া বাংলাদেশের সিনেমা রিলিজ করে না শুধু এই কারণে। কারণ এই নিউজের জায়গায় যদি বলি, বিশেষ মিডিয়ার ভাইয়ের জায়গায়, ভাই ব্রাদারদের উদ্দেশ্যেও আমি বলতে চাই যে ফেস্টিভ্যাল আসলে যে ধরনের প্রচার প্রচারণা আসলে প্রেস মিডিয়া বলেন, অনলাইন মিডিয়া বলেন, যেভাবে আগ্রহ দেখায়, নর্মালিতে আগ্রহটা খুব একটা দেখায় না।
এটারও অনেকগুলো কারণ আছে, কিন্তু এই কারণ থেকে আমরা বেরোতে চাই। নর্মালি তো আমাদের নর্মাল সপ্তাহে আমাদের প্রতি সপ্তাহে নতুন সিনেমা আসবে, আপনারা একটু হেল্প করবেন। হল কর্তৃপক্ষ যারা তাদের কাছেও বলবো যে আপনারাও একটু ওই দৃষ্টিটা রাখেন বাংলা সিনেমার প্রতি। হল কর্তৃপক্ষ যারা আছে, মানে বিশেষ করে হল মালিক সমিতিদের কাছে এটাই আমার প্রত্যাশা যে এর পরের যে সিনেমাগুলো রিলিজ হবে, মানে এই সংস্করণটা যেন তারা করে, যে টিকিট কাউন্টার থেকে শুরু করে লবিতে ঢুকলেই যেন আমাদের বাংলা সিনেমার, আমাদের দেশীয় সিনেমার পোস্টার এবং ব্যানার দর্শকের চোখে আসে, সেই ব্যবস্থাটা যেন তারা করে। আমাদের সিনেমাকে আমরা বাঁচাতে চাই। আমাদের নির্মাতারাও চেষ্টা করছে সময়ের সাথে থেকে ভালো সিনেমা নির্মাণ করার। সেই জায়গা থেকে আমি দর্শকদের বলবো, পাশাপাশি মাল্টিপ্লেক্সে আসলে আপনারা ইংলিশ সিনেমা যেমন দেখছেন, বাংলা সিনেমাটাও খুঁজে নেবেন প্রয়োজনে, যে আমার দেশীয় চলচ্চিত্র কোনটা রিলিজ হয়েছে এই সপ্তাহে, আমি ওই সিনেমাটা সবার আগে দেখব। আমার পাশের দেশ ইন্ডিয়াতে তাই করে, সবার আগে তাদের নিজের দেশের চলচ্চিত্র আগে দেখে, যেটা আমরা করি না।